আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? হৃদরোগ এবং উচ্চ রক্তচাপের সাথে নিঃসন্দেহে আপনার প্রতিটি নিঃশ্বাস এবং আপনার অতিক্রম করা প্রতিটি সিঁড়ির ধাপ আপনাকে মনে করিয়ে দেয় আপনার অনিশ্চিত এবং অনিরাপদ ভবিষ্যতের কথা। একটি নির্মম বাস্তবতা কি জানেন? দৈনন্দিন জীবনে আপনার করা কিছু অবহেলা আপনার শরীরে এই উচ্চ রক্তচাপ এবং হৃদরোগের মতো নীরব ঘাতকগুলোকে জায়গা করে দিয়েছে। স্বাস্থ্যকর খাদ্য নির্বাচনে অবহেলা তার মধ্যে অন্যতম। চলুন আজ আমরা heart health এবং উচ্চ রক্তচাপ নিরাময়ে ভূমিকা রাখে এমন একটি সুপার মিরাকেল ফুড তথা beetroot সম্পর্কে আলোচনা করব। beetroot বিট গাছের মূল। এটি অ্যামারেন্থিসি পরিবারের অন্তর্গত একটি উদ্ভিদ। এতে রয়েছে নাইট্রেট, আয়রন, বেটালাইন এবং ফোলেট সহ মাল্টিপল ভিটামিন অ্যান্ড মিনারেলস। beetroot এ এত বেশি হেলথ বেনিফিটস রয়েছে যে ছোট্ট একটি ভিডিওতে এটি আলোচনা করা পুরোপুরি অসম্ভব। ডাক্তার MH Masud তার সাইলেন্ট কিলার রুট it out বইটিতে beetroot সম্পর্কে একটি স্বতন্ত্র অধ্যায় রচনা করেছেন। 600 টাকা মূল্যের এই বইটি একদম বিনামূল্যে পেতে হোয়াটসঅ্যাপ বাটনটি ক্লিক করে আমাদেরকে মেসেজ করুন।